ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
গুড মর্নিং গাইজ, এখন 9:30 বাজতে যায়। ভাত বসিয়েছি আমি বাবার জন্য। এদিকে ভাত এখানে সিটি হচ্ছে, আর এখানে ডিম সেদ্ধ বসিয়েছি। স্কুল যাবে বাবাইয়ের, আজকেও স্পোর্টস আছে 10টার থেকে, তাই যাবে। বাবাইয়ের এখন খাওয়া হয়ে গেছে। আমি যে চা বানিয়ে নিলাম, বিস্কুট আর প্লেট নিয়ে নিই, এটা বিস্কুটের কৌটোতে ঢাললাম, বিস্কুটগুলো এর মধ্যেই রেখেছি। আর এই যে রেডি হয়ে গেছে, 9:45 বাজে। এখনই ওর দাদা আসবে, সে নিয়ে যাবে। আজকেও খেলা আছে, স্কুল হবে না, ক্লাস হবে না, ফাইনাল খেলা। আগের দিন তো খেলায় চান্স পেয়েছিল, এবার জানি না কি হবে আজকে, ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারবে কি না। ব্যাগ নিবি তো? আসুক ওর দাদা, চা খেয়ে নি। বাবাই চলে গেছে স্কুলে, আমার শ্বশুরমশাই এসে নিয়ে গেল। আর এখন আমি সমস্ত কাজ করব। সকালবেলা তো এই ভাত টাত করলাম, ভাত বাবাইয়ের জন্য ফেনা ভাত করেছিলাম যদিও, দুপুরবেলা আবার ভাত করতে হবে। এখন সারা ঘর তো ছেটানো, কালকে তো বাড়ি ছিলাম না। এই দেখো এই ঘরে বিছনা এরকম। আজকে আর এইগুলো শ্যুট করবো না, জাস্ট দেখিয়ে দিচ্ছি। জানলাও খোলা হয়নি, এদিকে টেবিলের অবস্থাটাও এরকম লন্ডভন্ড হয়ে আছে, এখানে সমস্ত কিছু রয়েছে। আর এই ঘর তো এই যে এখানেও সব ছেটানো, জানলা টানলা খুলতে হবে, বিছনা তুলতে হবে, রান্নাঘরে এখানে পরিষ্কার করতে হবে, সব বাসন নামাতে হবে, বাসন গোছাতে হবে, সব কাজ করতে হবে। তো চলো দেখতে থাকো, আমি কাজগুলো সব করে আসছি। ভাবছি স্নান করে নেবো আগে, স্নান করে পুজো দিয়ে তারপর রান্না বান্না করবো।
এই যে ঘরদোর গুছিয়ে নিলাম, দুটো ব্ল্যাঙ্কেট বালিশ সব রোদে দিলাম, রান্নাঘর টেবিল গোছানো, জল বোতলে জল ভরা, সমস্ত কিছু কমপ্লিট।
প্রথমে ভাবলাম দুটো জামা কাপড় কাচবো, ওই যে কালকে হাটে গেছিলাম পরে যেই চুড়িদারটা, ওটা ভাবলাম কাচবো। আর বাবার দুটো জামা প্যান্ট রয়েছে এখন ছেড়ে গেছে। তারপরে আবার ভাবছি না, মানে ভাবলাম তো স্নান করে তারপরে রান্না করবো, তারপরে এখন ঠান্ডা ঠান্ডা লাগছে, ইচ্ছে করছে না স্নান করতে। তো এই যে ঘর দোর গুছিয়ে নিলাম, এই ঘরটাও দেখো পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। দিয়ে গেল জলগুলো তুলতে হবে। বাইরে ওই যে মেলা রয়েছে, জামা কাপড়ও ধুয়ে মেললাম কয়েকটা, আর ওই ব্ল্যাঙ্কেটগুলো বাইরে রোদে দিলাম, বালিশ রোদে দিলাম। আর রান্নারও জোগাড় করে নিয়েছি। বাসন দেখো নামিয়ে রাখলাম বেসিন থেকে, বেসিন খালি এখন। আর এই যে রান্নার যা যা করবো সব ফ্রিজ থেকে সবজি টবজি বের করে কেটে ধুয়ে বেছে গোছালাম। এখানে চাটনি করবো, তাই জন্য একটু বেশি করে টমেটো কেটেছি। আর এই টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজ এটা হচ্ছে ডিমের জন্য। আর পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা করব, শিম চচ্চড়ি করব। এই আলুটা ডিমের আলু কাটা রয়েছে, ডিমের ঝোল করব।
আর করব ডাল। আর বাবাই ওই যে খায় না বলে ওই জন্য ওর জন্য ডিমের ঝোল একটু করে দিতে হবে। একটা ডিম তো সিদ্ধ করে অলরেডি রাখা রয়েছে, কালকের একটুখানি ডুমুরের তরকারি রয়েছে, মা রান্না করেছিল না, সেটাই আছে। আর একটা ডিম আমারটা অমলেট করবো, এই যে এই দুটো ডিমই রয়েছে বাড়িতে আজকে, নইলে দুবেলা রান্নাটা করে রাখতাম ডিম, তবে রাত্রে না হলেও হবে। সবজিপাতি করছি তো এত কিছু। ফ্রিজ ফাঁকা করলাম পুরো, যা যা সবজি ছিল এখন শুধু কয়েকটা টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা এগুলোই রয়েছে ফ্রিজে। আর মটরশুঁটি না, মটরশুঁটি না, না হ্যাঁ এই রয়েছে। আর সব আজকে শিম ছিল, পেঁয়াজ কলি ছিল, যা ছিল সেগুলো বের করে আজকে খালি করে দিলাম। ফ্রিজে আর কোনো সবজি নেই, আবার কিনতে হবে। তো চলো রান্নাটা শুরুই করে দিই। শ্যাম্পু করে স্নান করার ইচ্ছা ছিল, মাথায় খুশকি হচ্ছে, চুলকাচ্ছে মাথার মধ্যে। এখন দেখি স্নান করে রান্না করতে পারি, 11:30 বাজে। এখন দেখি হচ্ছে রান্না করে দেখি যদি রোদ থাকে, সময় থাকে, তাহলে শ্যাম্পু করে স্নান করে নেবো। ওই একার জন্য রান্না করতে হবে দেখে সবজিপাতি রান্না করাও হয় না, ফ্রিজে থাকতে থাকতে সব নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম সব কিছু মানে যা যা আছে সবজিপাতি সব খালি করেই ফেলি। আর একটা আজকেও বাঁধাকপি নষ্ট হয়ে গেছে, ওটা ফেলে দিলাম। ফুলকপি বাঁধাকপি এমনিও আমার এখন আর খেতে ইচ্ছা করে না। ফুলকপিটা যদিও তাও একটু ভালো লাগে, বাঁধাকপি একেবারেই ভালো লাগে না। তো আরও ফ্রিজে রাখা ছিল এক সপ্তাহ ধরে, নষ্ট হয়ে গেছে, ফেলেই দিতে হলো। আর এদিকে দেখতে পাচ্ছ টুকটুক করে অনেক কিছুই কিন্তু রান্না করে ফেলছি, আর রান্নাগুলো আর পুরো ডিটেলসে শেয়ার করলাম না। ওদিকে সবই হয়ে গেছে, এখন শুধু ডালটা ফোড়ন দিচ্ছি, একটু ধনে পাতা দিয়ে ডালটা আর কি ফোড়নে নামালাম। আর এখন ডিম একটা ভাজা করে নিচ্ছি। একটা ডিম তো সকালবেলা সেদ্ধ করে রাখাই ছিল, সকালবেলা আর কি দুটো ডিম সেদ্ধ করেছিলাম, বাবাই একটা খেয়ে গেছিলো, একটা রয়েছে। তারপরে বাবাই বললো যে ডিমের ঝোল খাবে ও, শুধু ডিম সেদ্ধ করে রাখলে হবে না। নইলে আমি দেখো আজকে এত তরি তরকারি করছি, ডাল করছি, তার সাথে কিন্তু ডিম অমলেট দিয়ে বা ডিম সেদ্ধ দিয়েও খেয়ে নিতে পারতো, কিন্তু তা হবে না, ও বলেছে ডিমের ঝোল খাবে, ওই জন্য আবার ঝোল বানাচ্ছি। তো এবার একটা ডিম সেদ্ধ করা, আবার আর একটা ডিম সেদ্ধ করব। আর আমার না এই অমলেট করে ডিমের ঝোল খেতেই বেশি ভালো লাগে, তো তাই জন্য ভেজে নিলাম। আর ছোট ছোট করে একদম জিরি জিরি করে আলু কেটেছি যাতে সেদ্ধ হতে বেশি সময় না লাগে। নতুন আলুগুলো না অনেক টাইম লাগে, শক্ত থাকে তো, ওই জন্য একবার আলুর তরকারি যেমন হয় বাটি চচ্চড়ির মতো সেরকমই আলু কেটেছি। আর ওই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু মশলা দিয়েই করলাম কষিয়ে, তারপরে ওই ডিম দুটো ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। এবার মশলা দিতে গিয়ে দেখলাম জিরের গুঁড়োটা ফুরিয়ে গেছে, তাই আবার জিরের গুঁড়ো ঢেলে আবার এখন একটু জিরের গুঁড়ো দেবো। ফার্স্টে ভেবেছিলাম আদা রসুনের পেস্ট দিয়েই করে দেবো, কিন্তু আদা রসুনের পেস্ট একদমই অল্প একটু রয়েছে, ওতে না ঝোলটা গাঢ় হবে না, মানে একেবারে টেলটেলে পাতলা হয়ে যাবে। ওই জন্য আবার একটু মানে গুঁড়ো মশলা যেগুলো যেগুলো দেয়া হয় সেগুলো দিলাম।
ব্যাস এখন আমার রান্না কমপ্লিট, 12:45 বাজে। ভাতটা শুধু ফুটছে, ভাতটা সবার লাস্টে করলাম যাতে গরম থাকে। বাবাই কখন আসবে তো ঠিক নেই, এসে যাতে গরম ভাত খেতে পারে ওই জন্য। লাস্ট ডিমের ঝোলটা বসিয়েছিলাম, ডিমের ঝোলটাও হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম।
এই যে ডিমের ঝোল, বাবাইয়েরটা সিদ্ধ করে আর আমারটা অমলেট করে ঝোল করলাম। আর এখানে আর সব রান্না বান্না, এই হচ্ছে ছিম চচ্চড়ি, তাও কিন্তু টুকটুক করে অনেক কিছুই রান্না করেছি আজকে। এটা হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, মুসুরির ডাল, আর হচ্ছে চাটনি। এখানেই 4 পদ হয়ে গেল। আর এই ডিমের ঝোল, 5 পদের রান্না করেছি আজকে। আর ভাতটা হচ্ছে, এটা হলেই রান্না আমার কমপ্লিট। এই যে 1টা 5 হতে যায়, তার মানে 10 মিনিট এখনো বাকি আছে 1টা বাজতে। মাসি তো আসেনি এখনো। এখন রান্নাগুলো নামিয়ে আমি যাব স্নান করতে। দুটো ওই যে আমার চুড়িদারটা ভাবছি কেচেই দেবো, কেচে তাড়াতাড়ি তো হয়ে গেল রান্না, তো কেচেই নিই, কেচে আমি শ্যাম্পু করে স্নান করে নিই, দুটোর মধ্যে স্নান করে চলে আসতে পারবো। দেখতে থাকো, পরে আসছি। তো ফ্রেন্ডস, এখন আমার স্নান কমপ্লিট, স্নান পুজো দেওয়া সব হয়ে গেছে। আর এখন মাসি এসছে, ঘরটা আগে মাসি এসেছিলো, আমি যখন স্নান করতে ঢুকলাম তখন মাসি এসছে। আমি বললাম যে তুমি আগে ঘরটা মুছে দাও, তারপর বাসন মাজতে যাও। তাই গেছে, বাসন কারণ অনেক ছিল, দেরিও হবে, দুদিনের বাসন ছিল। আর এই যে পুজো দিয়েছি, কাজ করে চলে গেলে তারপর খাওয়া দাওয়া করবো। 2টো বাজে। আমার বাবাদের স্যারকে ফোন করলাম স্কুলের, যে খেলা কতক্ষণ টাইম লাগবে। বাবাই তো আর স্কুলে ফেরত যাবে না, মাঠ থেকেই চলে আসবে, ওই জন্য কেউ আনতেও যাবে না। তাই বললো যে এখনও দেরি আছে, মানে 4:30 5টা নাকি বেজে যাবে, সন্ধে হয়ে যাবে। দেখি কখন আসে। ওদের খেলাটা হয়ে গেলে আমি ওকে বলেছি তোদের খেলা হয়ে গেলে তুই চলে আসবি, অতক্ষণ পুরো খেলা অবধি থাকার দরকার নেই। এখন দেখি কি করবে, বন্ধু বান্ধব রয়েছে তো, শোনে না কথা। এখন আমার একা একাই খাবো, মাসি চলে যাক তারপরে খেতে বসবো।
গুড মর্নিং, আজকে নেক্সট ডে। ওই দিনকে মানে কালকে ভ্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। কালকে বাবাই খেলতে গেছিলো দুপুরবেলা, তোমাদের বললাম। তারপরে তো আসছে না আসছে না দেখে শাশুড়ি মাকে পাঠালাম প্রায় দুপুর 3টের সময়। তারপরে ওকে খুঁজে বাড়ি নিয়ে আসলো। মানে খেলে তো কোনো পজিশন হতে পারেনি, ফোর্থ হয়েছিল বোধহয়, তো ফোর্থে তো কোনো প্রাইজ নেই। তার মধ্যে কি হয়েছে, ওর সামনে দুটো ছেলে পড়ে গেছে, তাদের ঘাড়ের পাড়েও পড়েছে, পড়ে পা কেটে গেছে, মাথা আলু হয়ে এসছে, মানে মাথা ফাতা ফুলিয়ে নিয়ে এসছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালবেলা দেখে মনে হচ্ছে এখন সকাল ভোর 6টা, এদিকে 11টা বেজে গেছে, ভোর 6টা মনে হচ্ছে। বাইরে পুরো কুয়াশা ভর্তি, সকালে তো আরও ছিল। সকালবেলা আমি 6:30টার সময় ঘুম থেকে উঠেছিলাম একবার, আর শ্বশুরমশাই আর শাশুড়ি এসেছিলো, হাঁটতে বেরিয়েছিল, তাই এসেছিলো আমাদের বাড়ি। তখন উঠেছি, বাইরে পুরো কুয়াশা, একদম পুরো মেঘলা করেছিল। এখনো বাইরে কুয়াশাই দেখো, বাইরে তার জামা কাপড় মেলেছি, পুরো সাদা ধোঁয়াশা হয়ে রয়েছে। ঠান্ডাও আছে, তবে যেহেতু মেঘলা করা কুয়াশা বলে হয়তো ঠান্ডাটা একটু কম, এরকম অবস্থা বাইরে। তো ভাগ্যিস আমার আর কোনো কিছু কাচাকুচি নেই, জামা কাপড় কালকেই কেচে মেলে দিয়েছিলাম, কালকে রোদও ছিল ভালো, হাফ মানে 90% তো শুকনো, বাইরে একটুখানি হাওয়ায় হাওয়ায় আর যা দেওয়া আছে শুকিয়ে যাবে এখনই। আর আজকে আর সকালবেলা কেউ তাড়াতাড়ি উঠিনি, আজকে তো 23শে জানুয়ারি, স্কুলও ছিল না, স্কুল ছুটি রয়েছে, পড়াও ছিল না বাবাইয়ের। উঠেছি প্রায় ঘুম থেকে 10টার সময়, বাবাই আর আমি দুজনেই 10টার সময় উঠেছি। উঠে ফ্রেশ হলাম, চা খেলাম, বাবাই সকালবেলা ভাত খেলো, ডাল ভাত তরকারি সব ছিল, ডিম ভাজা করে দিলাম, তাই খেলো। কারণ রাত্রেবেলাও ঘুমিয়ে পড়েছিল, অল্প কটা একদম অল্প ভাত খেয়েছিল, ওই জন্য সকালবেলা ওকে বললাম আগে ভাত খেয়ে নে। আর এখন যাবো রান্নার দিকে, রান্না মানে সব কাজই পড়ে রয়েছে, সব কাজ করবো। এই যে দেখো, এই বিছানা গোছাবো, তারপর ওই ঘরের বিছানা তুলবো। এই ঘরে বাবা এই সকালবেলা এসে এই ঘরে মানে বিকেলে পড়া আছে তাই পড়া করছিল, আর এই ইয়ের মধ্যে ঢুকে কম্বলের মধ্যে বসে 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 করছিল, তার জন্য এই ভাঁজ করা কম্বলটা খুলেছে, নইলে এই ঘর গোছানোই ছিল আমার। এখন এই ঘরদোর গোছাবো, রান্না বান্না করবো। ফ্রিজে মাংস আছে সেটাকে বের করে রাখলাম, কারণ এই যা ওয়েদার, ওই মাংস বরফ ছাড়াতে যে ক ঘন্টা লাগবে তার নেই ঠিক। এমনি জল দিয়ে তো ভিজিয়ে রেখেছি, এখন দেখি যদি তাও ঠান্ডা ভাবটা না কাটে গরম জল করবো, গরম জলে তারপর ধুয়ে নেবো, নইলে ওই বরফ কাটবে না, মানে কাটবে সময় লাগবে। এই বাবা, এই কুকুরগুলোকে বাইরে বের কর। পালপঙ্গ ওইখানে দিদা বাড়ি গিয়ে ওরকম 4-5টা কুকুরে নিয়ে এসে বাড়ি এসে ডাকবে, আর কুকুর মানে বিস্কুট খাবে। আমি বলেছি রাস্তায় গিয়ে খাবা, বাইরে এখানে যদি কুকুর খায় এঁঠো এঁঠো হয়ে যায় না, সেখানে পাড়িয়ে দিতে কেমন মেয়ে লাগে না, ঘৃণা লাগে না, পাড়াতে হয়। তারপর জলটা তো আমারই ঢালতে হবে। উঠোন টুঠোন সকালবেলা ঝাড় দিয়ে গেছে মাসি, এখন আবার নোংরা করছে। আর কুকুরগুলো চেটে চেটে খায় প্লাস্টিকের ওপরে, তো প্লাস্টিক মাটি হলে অতটা অসুবিধা হয় না, প্লাস্টিকের ওপরে মানে আমাদের উঠোনটা দেখেছো তাঁবু পাতানো, তারপরে যদি বিস্কুট দেওয়া হয় চেটে খায় পুরো একদম নালঝোল লেগে যায় ওখানে। এবার সেইটা যদি ওরকম থাকে কেমন লাগে দেখতে, ঘৃণা লাগে। বাইরে বেরোনো ওটা পাড়ানোও তো উচিত না কুকুরের এঁঠো, ওই জন্য বারণ করি তা শুনেন। দেখো পাল পঙ্গ, দেখো দেখা যাচ্ছে ওই যে উঠোনে 4-5 পাঁচখানা, বা ছোটো বাচ্চা তিনটে, বড় মা বাবা দুটো, পাঁচজন রয়েছে। একটু আগে বিস্কুট দিল আর বাবা এটা দেখলেই ওরা বাড়ির ভেতরে চলে আসে। তো যাই হোক চলো মাংস ভাত রান্না করবো আজকে। আমাদের বিয়ে বাড়ির নেমন্তন্ন রয়েছে কালকে, দিনের সকাল থেকেই নেমন্তন্ন, কিন্তু আমার মনে হয় সকালে যেতে পারবো কি না বলতে পারছি না, কারণ বাবাইয়ের কালকে স্কুল রয়েছে, আবার বিকেলবেলা পড়া রয়েছে, এখন বলা যাচ্ছে না কি। এই গেটটা খুলে দিয়ে দে, গেট বন্ধ করে রেখেছিস, ওরা বেরোবে কি করে? হ্যাঁ এটা খেলা করছে, মারামারি করছে, বের করে দে, তুই বের করে দে, গেটটা খুলে দে, বেরোবে। ওই দেখ ছোট কুকুরগুলো গেটের কাছে চলে গেছে। চলো সময় নষ্ট না করে ঘরের কাজকর্ম করি। আর ওই যা বললাম মাংস রয়েছে প্রায় অনেকটাই, সেই রবিবারের মাংস এখনো রান্না করা হয়নি। রান্না করে রাখলে কি কালকে আর আজকে হয়ে যাবে। কালকে তো দিনের বেলাটা শুধু খাবো, রাতের বেলা বিয়ে বাড়ির নেমন্তন্ন হয়েছে, জলে ভিজিয়ে রেখেছি। আর আজকে বাসনই হয়নি, দেখো এই কটা বাসন, আর এইগুলো এখানে রয়েছে সব খালি করতে হবে। একটু একটু অল্প অল্প একটু ডাল, অল্প একটু তরকারি, অল্প একটু ভাত।
এইসব রয়েছে, রান্নাঘরও গোছাতে হবে। সবার ফার্স্টে আমাদের বেডরুমটা গুছাই। আজকে বিছানা তুলে নিলাম, বালিশ কম্বল কিছুই রোদে দিলাম না। আর রোদে দেবোই বা কী করে, বাইরে তো রোদই নেই, কুয়াশা, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। জানলাও তো সকাল থেকে খুলিনি, তবে এখন ভাবছি একটু অনেকটাই বেলা হয়েছে, 11:30 11:45 বাজতে যায়, খুলেই দিই। রোদ মনে হচ্ছে আজকে উঠবে না, পুরো কুয়াশায় থাকবে। আর এই বিয়ের সিজন, মানে কালকে যাদের বিয়ে, যেমন আমাদের নেমন্তন্ন রয়েছে, ওরকমই যাদের বাড়িতে বিয়ে অনুষ্ঠান তাদের এমন সকাল থেকে এরকম রোদ যদি না হয়, কুয়াশা এরকম ঠান্ডা থাকে, তাহলে কি অসুবিধা বলো তো? ঠান্ডার মধ্যে আর বিয়েতে মেয়েদের স্নান করতে করতেও কত দেরি হয়ে যায়, বিকেলবেলা হয়ে যায়। তারপর আজকে তো মেহেন্দি টেহেন্দি এইসব থাকে, এখন তো সবাই বাঙালিরাও আগের দিন মেহেন্দি হলদি টলদি তো দিনের দিনই পালন হয়, সব কিছুই আর কি। এখন দেখবে মানুষ আনন্দ করার জন্য কোনো কিন্তু অকেশন বাদ দেয় না, সব কিছু করে। মেহেন্দি, হলদি, বিয়ে, এঙ্গেজমেন্ট সমস্ত কিছুই হয় এখনকার বিয়েতে। আগে যেমন শুধু বিয়ের দিন বিয়ে হতো, ব্যাস হয়ে যেত, এখন কিন্তু সব অনুষ্ঠান সবাই করে। আর তার মধ্যে যদি এরকম বাজে একটা ওয়েদার হয়ে থাকে, কুয়াশা কুয়াশা মানে অবস্থা, ঠান্ডা পরিবেশ, তাহলে কি হয় বলো তো, মানুষের আনন্দ মাটি হয়ে যায়। এই শীতকালের প্রবলেম হচ্ছে এরকম ঠান্ডা কুয়াশা, রোদ না উঠলে একেবারে ভাল লাগে না। আর তেমনি বর্ষাকালে বিয়ে হলেও তাই, কোন সময় ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে তার ঠিক নেই, সব দিকেই অসুবিধা। তবে আমার শীতকালটাই ভালো লাগে, সে যাই হোক, রোদ উঠুক না উঠুক, কুয়াশা হোক যাই হোক না কেন, গরম তো লাগে না, গরম আমি মোটে সহ্য করতে পারি না, শীত ঠিক আছে। তো ঘর দোর এই টুকটাক করে গোছাচ্ছি, এবার রান্নার দিকে যাব, রান্নার গোছাতে হবে। ওখানে চালটাকে ভিজিয়ে রাখলাম, আর এই সবজিগুলো মা কালকে এনে দিয়েছিল, তো এগুলো ফ্রিজে তুলবো, এগুলো তো একটাও আজকে কিছু রান্না হবে না। আর আদা রসুন বাটতে হবে আজকে মাংস রান্না করার জন্য, আদা রসুনের পেস্ট শেষ, এখন এখান থেকে আদা রসুন খানিকটা অর্ধেকটা বাটবো। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব বের করেছি। আর মাংসটাকে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম, কারণ বরফ কাটছিল না। আর আলু দেবো, আলুগুলোর এখন যে অবস্থা, নতুন আলু তো একদম নোংরা বালি বালি, ওই জন্য বেসিনে রেখেছি, ওখান থেকে ধোবো, কেটে আবার ওখানে ধুয়ে নেবো। তো এগুলো ফ্রিজে তুলে নিই। আর আদা রসুন পেস্ট করতে অনেক সময় লাগবে আজকে। বেগুন টেগুন এই ফুল বাঁধাকপি সব ফ্রিজে তুলবো, পেঁয়াজ কলি শিম এগুলো সব ফ্রিজে তুলতে হবে, এগুলো কিচ্ছু রান্না হবে না আজকে, রান্না করলে নষ্ট হবে। কালকে তরি তরকারি, তাই এখন শিম চচ্চড়ি একটু আছে, পেঁয়াজ কলি আলু ভাজা, ডাল সব রয়েছে ওর মধ্যে, চাটনি আছে কালকে করেছিলাম। তো সবজি একদিন করলে দুদিন ধরে হয়ে যায়, কারণ বাবাই তো খায় না, খেলেও সে একটু আধটু। কালকে তো সারাদিন বাবাই দুপুরবেলা ভাতই খায়নি, স্কুল থেকে এসেও খায়নি, স্কুল থেকে খেয়ে এসেছিলো মিড ডে মিল, আর রাত্রেবেলায় খেয়েছে, ওই জন্য সব ভাতও বেঁচে গেছে, তরি তরকারিও বেঁচে গেছে। আর এখন আবার রান্না করলে নষ্ট হবে, কালকে আবার বাড়ি থাকবো না, কালকে দিনের বেলাটায় শুধু খাবো, মাংস ভাত করে রাখছি কালকে, আজকে আর কালকে দিয়ে দুবেলা, মানে কালকে দুপুর পর্যন্ত খাবো তো হয়ে যাবে। আর এই সবজি টবজি থাক, আবার বাড়ি এসে রান্না করবো। এখন মার বাড়িতে তো দুদিন, কালকে পরশু দিন দুদিন থাকাই হবে।
আমাদের যেখানে বিয়ে বাড়ির নেমন্তন্ন সেটা আমার বাপের বাড়ির একদম পাশে। এবার যেহেতু রাতের বেলার নেমন্তন্ন, রাত্রেবেলা গিয়ে ওই রাত্রে হয়তো আস্তে আস্তে 11টা 11:30 বেজে যাবে, তখন তো আর বাড়ি ফেরা সম্ভব না, না রাস্তায় কোনো টোটো পাবো, আর আমাদের বাড়িটাও অনেকটা দূরে, অত রাত্রেবেলা আসাও সেফ হবে না। ওই জন্য ওই আমার বাপের বাড়িতেই রাতটা থেকে যাব। পরের দিন তো আর সকালবেলা ঘুম থেকে উঠে আসতে পারবো না, আর আসতে চাইলেও আসতেও দেবে না মা। একেবারে পরের দিন দুপুরবেলাটা খাওয়া দাওয়া করে বিকেলবেলা বাড়ি আসবো।
টমেটো কাঁচা লঙ্কা কাটলাম, আর মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুটা এখানে ভাজতে বসিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভাতটা এখনো বসাতে পারিনি, ধুয়ে ওই ইন্ডাকশানে বসাবো চাল ধুয়ে।
তোমরা যারা আমার ব্লগ দেখো এতদিন ধরে তারা তো জানোই আমি এক সপ্তাহ আদা রসুনের পেস্ট করে একেবারে টিফিন বাটিতে ভরে রেখে দিই। যদিও এটা এক সপ্তাহ যাবে কিনা জানি না, 4-5 দিন গেলেই হবে। অবশ্য আমি তো বাড়িতে থাকবো না, ওই জন্য হয়ে যাবে। আর প্রত্যেক দিন মাছ মাংসর তরকারি রান্না করতেও হয় না, নিরামিষও হয় মাঝে মাঝে, ওই জন্য প্রত্যেক দিন তো লাগে না। এবার একবারে পেস্টটা করা থাকলে কি আমার ওই প্রত্যেক দিনের মানে বারবার করে আদা রসুন ছাড়িয়ে বেটে নিতে হয় না, ওটাতে আমারই সুবিধা হয়। তাই ওইটা টিফিন কৌটোতে ভরে রেখে দিলাম। আর এদিকে মাংসটা কষাতে বসিয়ে দিয়েছি, আলুটা এখনই মিশিয়ে দিলাম, কারণ আলু সেদ্ধ হতে অনেক সময় লাগবে। আর বড় বড় পিস করে দিয়েছি, মাংসের আলু একটু মানে বড় পিসেই ভাল লাগে, দেখতেও ভালো লাগে আর খেতে টেস্ট যদিও এক হয়, তবে দেখতে বেশি ভালো লাগে বলে ওরকম বড় করেই দিয়েছি। একটা আলু দুভাগ করে দিয়েছি। এবার সেদ্ধ হতে তো অনেকক্ষণ সময় লাগবে। আর ফ্রিজে রাখা মাংস দেখবে একদম নরম হয়, টাটকা মাংসর যেই টেস্ট থাকে, তারপরে একটা শক্ত ভাব থাকে, কিন্তু ফ্রিজে রেখে দিলে সেই টেস্টও তোমরা পাবে না। আর রান্না করলে মাংস খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, স্বাদটাও কেমন একটা থাকে না। ওই জন্য
আলুটা দিয়ে যদি না কষায় তাহলে মাংস দেখা যাবে সেদ্ধ হয়ে গলে গেল আর আলুই শক্ত থেকে গেল।
করে গুছিয়ে নিয়েছি, মাসি এসে বাসন মেজে দিয়ে গেছে। আর এই যে ভাত, একদম ধোয়া ওঠা গরম ভাত, আর মাংসটাও তাই ধোয়া ওঠা। একটু ঝোল রেখেছি, কারণ দুদিন হবে তো এটা দিয়ে, আর ডাল ঠালও কিছু করবো না আজকে। তো তরি তরকারি আছে, হতে হয়ে যাবে, চাটনি আছে, তরকারি আছে। বাবাই গেছে স্নান করতে, ও বেরোলে আমি যাব স্নান করব। এতক্ষণ পরে, সকাল থেকে তো রোদ ছিল না, এখন রোদ এসেছে হালকা হালকা, তাও এই যে হালকা একটু রোদের আভা আসছে। তো এখন আমাদের স্নান পুজো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। বাবাই খেয়ে দিয়ে কম্বলের তলায় ঢুকে গেছে, ঢুকে টিভি দেখছে। বিকেলে 5:30টায় বাবাই রাখা রয়েছে আজকে, বিকেলে আর আজকে পড়া নেই, সকালেও পড়া ছিল না, আজকে ছুটিই থাকে। পুজো তো আমি স্নান করে এসেই দিয়েছি। বাবাই এখন এই ঘরে শুয়ে শুয়ে টিভি দেখবে, আমি ওই ঘরে যাবো শুতে। এখানে শুয়ে থাকলে কি ওর টিভির আওয়াজে আমি শুতে পারি না, এত জোরে সাউন্ড দেয়, দেখো এই ঘরের থেকে আওয়াজ আসবে।
ঠিক আছে, এই ঘর থেকে আওয়াজ আসবে। দেরি হয়ে গেল আমার স্নান করে আসতে, পুজো দিতে দিতে দেরি হলো, কারণ বৃহস্পতিবার ছিল তো আজকে। স্নান করে এসে পুজো দিলাম, দিয়ে তারপরে তো খাবো। তো যাই হোক চলো এখন আমি রেস্ট নিই আর ভিডিওটাও এখানে শেষ করি। কালকের থেকে তো চলছে কন্টিনিউ, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। কালকে বিয়ে বাড়ি যাব, মজা করবো অনেক, সুন্দর একটা ব্লগ আসবে, তোমরা সবাই ওয়েট করো। তো চলের মতো টাটা।